আজকের ভিডিওতে আমরা বলবো ফেসবুক ভিডিও আপনারা কীভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে। একটা অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো, তার জন্য ভাই ভিডিওটা পুরোটা ওয়াচ করবেন, নাহলে কিছুই বুঝতে পারবেন না। চ্যানেলটাকে ভাই লাইক সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভাই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। ভিডিওটাকে আবার স্টার্ট করা যাক। তো তার জন্য ভাই কী করতে হবে, সর্বপ্রথম আপনাদেরকে ফেসবুকটাকে ওপেন করে নিতে হবে। আপনি যে ভিডিওটা ভাই ডাউনলোড করবেন না, সেই ভিডিওটাকে চয়েস করে নিতে হবে। তো এক্সাম্পল হিসেবে আমি এই ভিডিওটাকে এখন চয়েস করে নিয়েছি। আমরা চাইলে লং ভিডিও লিঙ্কটাকে কী করবেন, কপি করে নেবেন, ঠিক আছে। লিঙ্কটাকে কপি করার পর একটা অ্যাপ্লিকেশান যেটা দেখাচ্ছি আমি, সেটার নাম হলো ভিডিও ডাউনলোডার বলে আপনারা কী করবেন, প্লে স্টোরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন আপনারা শো করবে। যে কোনো একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করবেন বেস্ট বাই। যেমন এখানে ফ্রির অ্যাপ বলে কিছু অ্যাড দিচ্ছে, অ্যাডটাকে আমি স্কিপ করে দিচ্ছি। তো ওকে, কিছুটা এভাবে ইন্টারফেস আসবে। এবার এখানে আমি সার্চে ওই লিঙ্কটাকে পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর সার্চ, দেখুন এখানে সার্চিং হচ্ছে। আপনারা কি করবেন, ফেসবুকের সাথে অ্যাপটিকে ডাইরেক্ট সাইন আপ করে নেবেন। ওকে, সাইন আপ চাবে, আপনারা সাইন আপ করে নিতে, এটা ভাই ট্রাস্টেড অ্যাপ। ওকে, এরপর দেখছুন এখানে ডাউনলোড রেড কালারের একটা আইকন দেখছেন, এটা ক্লিক করবেন। এবার আপনার ভাই অডিওতে ডাউনলোড করবেন, কত কোয়ালিটি আপনাদের ডাউনলোড করবেন, কত কোয়ালিটিতে সেটা ভাই আপনাদের নির্ভর, ঠিক আছে। আমি ভাই এখন 480p ডাউনলোডের ওপর ক্লিক করে দেবো। এই দেখুন এখানে ডাউনলোড হতে লেগেছে, ডাউনলোড হয়েও গেছে। আমার কিন্তু গ্যালারিতে শো করবে ভিডিওটা, ঠিক আছে। দেখুন ডাউনলোড হয়ে গেছে, এখানে আর দেখাচ্ছে না, গ্যালারিতে আমার শো করবে। ওকে, এইভাবে আপনারা ফেসবুক ভিডিও ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে শেয়ার করবেন।